আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমার ভাই ছোট বোন জামাই বি আইবো, হ্যাঁ হাঁসের গোস খাইবার বিচাইছে। আর আমি হাঁসের গোস আনবার লিগা, মানে যেটারে বলে হাঁস, এই হাঁস আনবার লিগা বাজারে ভিজাইতাছি। কি কি বাজার করি ও কেমনে কি আনি না আনি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। আমার বাজারটা যেটা বলে ডাইব্রিজ বাজার, সকালকার বাজার। মানুষ আগে হাঁটতে আইতো, হাইটটা দেখা যায় বাজার সদাই করতে, এরকম করতে করতে একদিন বাজারই বসা গেল। পরে আমার পাশে বাজারটা, আমি এই বাজারে বাজার করবার যে সচরাচর আমি কোনোদিনই আসি না, কিন্তু সকালকার বাজার তো সবকিছু পাওয়া যাবে হাটের মতন, এই কারণে আমি এই বাজারে আইসা পড়লাম। দেখতে থাকেন আমি কি কি কিনি। পরে বি আমি শীতের দিনে দেখবার সবথেকে দেখা মজার মাছ হলো শৈল মাছ, শিং মাছ, পানসা মাছ কোনো মজা লাগে না শীতের দিনে। পরে আমি বি দুইটা শৈল মাছ লইয়া লইলাম দেড় কেজি ওজনের, কদু দিয়া রান্ধনের লেগা। পরে বি এই বাইরের থেকে আমি ইচা মাছ লইয়া লইলাম দামাদামি কইরা, আধা কেজি ইচা মাছ লইলাম এই বাইরের থেকে। আমার মাছ তরকারি বি কিনা শেষ, তখন আমার তো শাক কিনা বাকি আছে। আমি বিহনে পালং শাকটা লইয়া লইলাম, টাকি মাছ দা রান্ধুম দেখা।
পরে বি আমি শাকটা লইয়া হনে বি আমি তাজা তাজা ফুলকপি লইয়া দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখবারই পারতাছেন ফুলকপিগুলো কত টাটকা। এই বাজারে সব জিনিসই টাটকায়, যেটা বলে ডাইব্রিজ বাজার, সকালকার বাজার। আমি বি আবার এই বাইরে থেকে টাকি মাছ লইয়া লইলাম, যা আসলো সব একবারে দামাদামি কইরা লইয়া লইলাম। আহনের টাইমে বি আইতে এলাম, ওই সঙ্গে খালি হাত আসলো, যাওয়ানের টাইমে এলো ভরা হাত। বাজার সদাই যখন করছি, বাজার সদাই লইয়া তার আইটা যাওয়ান যায় না, মহিলা মানুষ। বাড়ির স্কার্ট আমার বাড়ির সামনে আইসা পড়ছে। পরে বি আমি কি কি বাজার আনলাম সব এই যে ডাললাম, দেখবারই পারতাছেন নতুন আলু, কাঁচামরিচ, মানে যা যা আমার লাগবো, আমার বোন জামাই যা যা পছন্দ করে মোট কথা আমি তাইতেই আনছি। পরে সম্পূর্ণ বাজারগুলো দেখতেছেন, আর আমি সম্পূর্ণ বাজারগুলো রান্না করুম আজকা। মায়া লোকে এক কাজ লইয়া থাকেন, আল্লাহ রহমতে মায়া লোকে সব কাজ লইয়া থাকে। সকালে উঠটা ঘরটা ঝাড়ু দিয়ে আমি সাথে সাথে বি বাজার আনবার গেলাম। আইসা বাজারগুলো রাইখা আমি আবার নাস্তা বানাইবার লেগা বইয়া পড়লাম। নাস্তার মাঝখানে দেখেন আমি যেটা আমার রোজকার কাজ বলতে পারেন এটা কিসের কাজ, এটা আমি একটা ঘরে বসে কাজ করি, সমিতির কাজ। এটা করলে আল্লাহ রহমতে আমি দুই টাকা যাই পাই, দুই তিন টাকা, এটা আমার অনেক উপকারে আসে। আমি কাজটা আবার করতেছি মাঝখানে, নাস্তার মাঝখানে আবার এই কাজটাও করতে পারি। যার যার কিস্তি লাগবো আমার বাসা আইসা পড়বেন, আমি কিস্তি লইয়া দেবো। কালকার বাহি তরকারি আসলে শীতের দিনের বাহি তরকারিটা দিয়ে দেখবেন পাড়াটা খাইবার লেগে অনেকই মজা। পরে আমার ভাই বউয়ের কয় আমি নাস্তা বি খাই, আপনি হাতে হাতে কুইটা দেন, কে এক হাতে এত কাজ করা আজকাল সম্ভব না। পরে আমি নাস্তা খাইতেছি, আমার ভাই বউয়ের সব এক এক করে সম্পূর্ণ কাম কইরা দিতেছে।
পরে বি আমার মাছটা আমার মা এই কাইটটা গোসা, সবসময় আমার মায় মাছ মুছ কাইটটা দেয়, সচরাচর আমি মাছ তেমন একটা কাটতে পারি না, পারি কিন্তু কাটি অনেক কম, আমার মা এই কাইটা দেয়। পরে মায়কে আমি মাছটা কাইটা দিলাম, তুমি শুধু টুকরা কইরা নাও, পরে কি দাও। দেখেন বেটা লাউডা কইলো যে একবারে কচি, আসলে কচি না, আমার তেমন একটা পছন্দ হয় নাই, তাই যেটা আনছে অনেক সেটাই পাক করতে হইব, কইয়া বি লাভ নাই। অপবি আমার কাটাকাটি সম্পূর্ণ শেষ। আমি বিহন বিসমিল্লা কইরা ভাজিটা আগে চড়াই দিমু, যেটা সবজির ভাজি, শীতকালে রুটি দেয়া খান আর ভাত দেয়া খান, যেটা দিয়ে খান অনেক মজা লাগে। এই ভাজিটা আমার বোন জামাইয়ের অনেক শখ, ঢাকায় লেবি কইব এই ভাজিটা রানবা ডলি, অনেক শখ কইরা খায়। পরে ভাজিটা আমি খারাপ আগার দিলাম, সচরাচর আমি ভাজি সবসময় খারাপ আগারই দেই, আমি কোনো সময় পেঁয়াজ ভাজা ভাজা কইরা ভাজিটা রান্ধি না। আমি বি আর এক চুলায় টাকি মাছটা বহাই দিলাম, যেটা আমি পালং শাক দিয়ে রান্ধুম। টাকি মাছটা আমি তেলের ভিতরে এই জন্যই দিলাম বি, জানি তেলটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়, হালকা হালকা মাছটাও ভাজা ভাজা হয়, তাহলে মাছের যে গ্যারানটা ওই গ্যারানটা শাকে আসে না। আমি বি ময় মশলা কি কি দিলাম দেখবারই পারতাছেন, হপায় আমি মশলাটা কষায় শাকটা বি দিয়া দিলাম। পালং শাকের তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি বি হপায় নামায় এলাম তরকারিটা, আর একটা তরকারি চরণের লেগে আমার কড়াইটা আজির কইরা নিতেছে। আমার বি ভাজিটা হয়ে গেল, এখন আমি ধনিয়া পাতা দিয়া দুই একটা গোটা মোটা দিয়া নামায় এলাম। পরে বি আমি এই চুলাটাতে আর এক পদের তরকারি মানে লায়ের তরকারি বহনের লেগা পুরা পেঁয়াজ মেয়াজ ভাইজা বি লইলাম। তারপর লাউ দিয়া ওই যে শোল মাছটা আনলাম বি, এই শোল মাছটা দিয়া লাউটা দিয়া পাক করুম।
পরে বি আমি সুন্দর করে কষায়া লইলাম। ইয়া কয়া পারেন এত ঝোলের ভিতরে কেলা দিলেন। আমি মাছটা কষায়া বেশি ঝোল দেয়া লাউটা দিই, তাহলে লাউয়ের কালারটা পুরো সবুজ থাকে, আগলা কোনো পানি দিই না। এই পানির উপরে পুরা লাউটা সম্পূর্ণ সিদ্ধ বি হয়ে যাব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখবারই পারতাছি না আমার লাউয়ের তরকারিটা কত সুন্দর সবুজ ভাব একটা। ধইনা পাতা দিয়ে আমি বি লাউয়ের তরকারিটা নামাইলাম। শীতের ভিতরে পাক কইরা বি খায়া দেখবেন আপনারা এরকম স্বাদ পাইবেন। যে মেহমান আইতাছে কইবার বি পারেন যে এত খায় না এত খায় না, হ্যাঁ অনেক শৌখিন মানুষ একটা, খাবার সামনে দিলে অনেক পছন্দ করে, খাবার থেকে জিনিস দেখা অনেক পছন্দ করে, হ্যার জন্য এত আয়োজন। সে খাইবারও পারে, আল্লাহর রহমতে মানুষরে খাওয়াইতেও পারে, অন্যরকম মানুষ একটা, তার জন্য এত আয়োজন। আমার ছোট বোন জামাই, তারে কখনো দেখেন নাই, আশা করি দেখবেন। সচরাচর যখন ভিডিও করি আপনাদের ভালোবাসি বা আপনারা আমারে ভালোবাসেন, সচরাচর দেখতে পারবেন। তখন আমি এটা ফুলকপি দা রান্না করুম শৈল মাছ, এটার তরকারিটা বি আবার বসায় দিলাম। মাছটা কষায়া আমি উঠাই এলাম। শৈল মাছ সবসময় কষায় রান্না করতে হয়, নাহলে বি মজা লাগে না। মাছটা উঠায় বি আমি আবার ফুলকপিটা সুন্দর করে কষায় লমু। নতুন আলু আজকে বি খাইলাম আলহামদুলিল্লাহ, পয়লা প্রথম তরকারি শীতের। ফুলকপি সচরাচর অনেক খাইছি, কিন্তু নতুন আলু এই পর্যন্ত খাই নাই, মিশা কথা কইয়া লাভ নাই, আজকেই আনছি। পরে বি আমি যে হাঁসটার উদ্দেশ্যে বাজারে গেছি সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারি নাই, দেখাইতে পারিনি, অনেক তাড়াতাড়ি কাজ, এক হাতের কাজ তো এই কারণে দেখাইতে পারিনি। হাঁসটা আমি আগে এক ঘন্টার মতন ময় মশলা মাইখা ম্যারিনেট করে রাইখা দিমু, পরে বি আমি একেবারে গরম তেলে ছেড়া দিমু। পরে বি দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার শৈল মাছের তরকারিটা দেখবারই পারতাছেন কত মানে সুন্দর, দেখলে খাইবার মনে কয়, খাইবার চাইলে আয়া পড়েন। আমি ধইনা পাতা দিয়া দুই এক মিনিটের লেগে তরকারিটা আবার ঢেকা দিব, তারপরে বি নামাইলাম। পরে বি আমি হাঁসের ইটা আগে মেখে রাখছিলাম, দেখবার পারলেন এক ঘন্টা পর আমি তরকারিটা চড়াইয়া দিলাম।
তাইলে আমি যার জন্য আয়োজনটা করতেছি সে জানি খাইতে পারে ও আপনাদেরও খাওয়াইতে পারে। আশা করি আসবেন, খাইবেন। আমার দ্বারা সবটাই সমান, আপন পর কোনো বিধাবাত নাই। আমি নিজে মুসলমান, আমি হিন্দু মুসলমান কখনো বিচার করি না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য।